হাঁসের মাংস রান্নার ক্ষেত্রে কিছু ব্যাপার মাথায় রাখতে হয়, যেমন রান্নার পর কালারটা কেমন হয়েছে, মাংসটা প্রপারলি সিদ্ধ হয়েছে কিনা, সব থেকে ইম্পর্ট্যান্ট হচ্ছে হাঁসের মাংসের টেস্টটা কেমন হয়েছে। এসব বিষয় ঠিক থাকলে বুঝতে হবে আপনার রান্নাটা একদম পারফেক্ট হয়েছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মমতাজ রংপুর থেকে বলছি। আজকে আমি স্পেশাল হাঁসের মাংস রান্না করে দেখাবো। ঘরে থাকা সামান্য কিছু মশলা ধাপে ধাপে ব্যবহার করব, যাতে করে হাঁসের মাংসের যে একটা নিজস্ব একটা টেস্ট আছে, রান্নার পরেও যেন সেটা অটুট থাকে। মূল রেসিপিতে যাওয়ার আগে প্রিয় দর্শক, আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে প্লিজ ফলো দিন। হাঁসের মাংস রান্নার জন্য আমি একটা বড় সাইজের হাঁস নিয়েছি। আমি গ্যাসের চুলায় পুড়িয়ে নিয়েছি। সুন্দর একটা লুকের জন্য পোড়ানোর আগে আপনারা অবশ্যই হলুদ মেখে নেবেন। এই পোড়ানোটা এটা একটা সনাতন পদ্ধতি, কারণ আমি আমার মা খালা সবাইকে দেখেছি এভাবে পুড়ে নেয়, তাহলে এই হাঁসের মাংস খেতে বেশি টেস্টি হয়। এরপর ছোট ছোট পিস করে কেটে নিতে হবে, কারণ আমার মা বলতো তাহলে ওর ভিতরে মশলা খুব ভালোভাবে প্রবেশ করবে। আমি ঠিক ওইভাবে কেটে ভালো করে ধুয়ে ক্লিন করে নিয়েছি এবং এই হাঁসের মাংসের যে একটা গন্ধ, এটা দূর করার জন্য আমি আপনাদেরকে একটা সুন্দর পদ্ধতি দেখাচ্ছি। আপনাদের কাছে ভিনেগার থাকলে সামান্য পরিমাণ ভিনেগার দিবেন, ভিনেগার না থাকলে লেবুর রস দিলেও হবে এবং পানি, নর্মাল পানি অ্যাড করবেন। এরপর ঢেকে 30 মিনিটের জন্য রেখে দিবেন। একটা প্যানে পরিমাণ মতো তেল অ্যাড করব। তেলটা যখন একটু গরম হবে তখন গোটা মশলা অ্যাড করব। কয়েকটা ছোটো এলাচ, কয়েকটা দারচিনি এবং 2-3টার মতো লং। আর ছোটো এলাচগুলো অবশ্যই মুখটা ফেটে দিবেন। সেই সঙ্গে 2টা তেজপাতা অ্যাড করলাম আর এক বাটি পেঁয়াজ কুচি অ্যাড করলাম। এখন সবগুলো ভালো করে নেড়েচেড়ে নিব এবং হালকা ব্রাউন কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করব। হালকা ব্রাউন কালার হয়েছে। এখন স্বাদ মতো লবণ অ্যাড করলাম, কাঁচা মরিচ সামান্য পরিমাণ অ্যাড করলাম, গুঁড়ো মরিচ 1.5 চামচ অ্যাড করেছি, সেই সঙ্গে গুঁড়া হলুদ 1.5 চামচ অ্যাড করেছি। যেহেতু হাঁসটা আমার অনেক বড়, জিরার গুঁড়ো 1.5 চামচ এবং গরম মশলাও 1.5 চামচ অ্যাড করেছি। এখন সব মশলা খুব ভালো করে ভুনিয়ে নিতে হবে, কারণ যে কোনো রান্নায় খুব ভালো করে ভুনানো হলে সে রান্নাটা অনেক বেশি টেস্টি হয়। তো একটু সময় নিয়ে এটা ভুনাতে হবে। যখন দেখব খুব ভালো ভুনানো হয়ে গেছে তখন খুবই সামান্য পরিমাণ পানি অ্যাড করব।
আবারও চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব যাতে নিচে লেগে না যায়। যখন দেখব তেল মশলা থেকে সেপারেট হয়েছে তখন মাংসটা আমি ঢেলে দিব। মাংসগুলো আমি অ্যাড করছি সবগুলো। এখন ভালো করে চামচ দিয়ে নেড়ে চেড়ে নিব। কোনো পানি দিতে যাবেন না, এমনিতেই অনেক পানি বেরিয়ে আসবে। ঢাকনা দিয়ে ঢেকে দিব, দিয়ে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঢাকনিটা আমি উঠিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু কোনো পানি অ্যাড করিনি, এটা মাংস থেকে পানি বেরিয়েছে। আবারও নেড়ে চেড়ে দিলাম, দিয়ে আবারও ঢাকনি দিয়ে দিলাম। এরই মাঝে আমি অনেকবার নেড়ে চেড়ে দিয়েছি। এবার আমি আপনাদেরকে ঢাকনি উঠিয়ে দেখাচ্ছি, পানিটা একদম শুকিয়ে গেছে। আমি কিন্তু এ পর্যন্ত পানি অ্যাড করিনি। এরপর সামান্য পরিমাণ পানি অ্যাড করব মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। কাঠবাদাম বা কাজু বাদাম বাটা সামান্য পরিমাণ অ্যাড করবেন, তাহলে খুবই সুন্দর একটা সুঘ্রাণ বের হবে। তো ঢাকনি দিয়ে নিলাম, সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। যখন ঝোলটা একটু ঘন হয়ে আসবে সেই পর্যায়ে কিছু মশলা অ্যাড করতে হবে। তো এখানে আমি 1.5 চামচের মতো ধনিয়া গুঁড়ো অ্যাড করলাম, মাংস মশলা 1.5 চামচ অ্যাড করলাম, সেই সঙ্গে গরম মশলা 1 চামচ অ্যাড করলাম। এই মশলাগুলো অবশ্যই রান্নার শেষ পর্যায়ে অ্যাড করতে হবে, তাহলে এই মাংসের স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। ভালো করে নেড়েচেড়ে নিলাম। আমি চেষ্টা করেছি খুব সহজভাবে রান্না করতে, যাতে আপনারাও খুব সহজভাবে রান্না করতে পারেন। এ পর্যায়ে আমি কয়েকটা কাঁচা মরিচ অ্যাড করব, কোটাটা ভেঙে দিব। তো এটাকে এখন আমি দমে রাখবো 10-15 মিনিট জন্য। 10-15 মিনিট পর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কালারটাই দেখুন কতটা সুন্দর ও আকর্ষণীয় হয়েছে। হাঁসের মাংসটা যখনই আমি রান্না করি সবাই এতটাই পছন্দ করে যে খেয়ে বারবার প্রশংসা করে। এমনকি ভাই বোনদের বাসায় গেলে এই রান্নাটা আমাকেই করতে হয়, কারণ আমার হাতের হাঁসের মাংস তাদের কাছে খুবই টেস্টি এবং স্পেশাল। এই হাঁসের মাংস দিয়ে সাদা ভাত, পোলাও, রুটি, পরোটা দিয়ে খেতে অসম্ভব ভালো লাগে। পার্সোনালি আমার সাদা ভাত দিয়ে খেতে অত্যন্ত ভালো লাগে। রেসিপি ভালো লাগলে শেয়ার করে রেখে দিবেন এবং রেসিপি ফলো করে রান্না করলে খেতে কেমন হয়েছে জানাতে ভুলবেন না। আপনারা যারা আমার নতুন দর্শক আছেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং পেজটি ফলো দিন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছে। আল্লাহ হাফেজ।